2026-এর মাধ্যমিক পরীক্ষা কবে হতে চলেছে, সেই পরীক্ষার সময়সূচি ঠিক কখন, সেই সম্পর্কে তোমাদের জানিয়ে দেব। তারই সঙ্গে সঙ্গে জানিয়ে দেব তোমাদের পরীক্ষা কি যেমন সময় হওয়ার কথা সেরকমই সময় হবে, নাকি পিছিয়ে যেতে পারে, নাকি আরও একটু এগিয়ে আসতে পারে। সেই পরীক্ষার জন্য তুমি কি হাতে সময় কম পাচ্ছ নাকি একই রকম সময় পাচ্ছ। আর 2026-এ তুমি যদি মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ঠিক এখন থেকে তোমাকে কিভাবে প্রিপারেশন নিতে হবে, স্কুলের সময়সীমাটা কি থাকছে একই রকম নাকি সেটাও কমে যাচ্ছে, কি হতে চলেছে, সবটাই থাকছে আজকের এই ছোট্ট উপস্থাপনায়। উপস্থাপনার সাথে হাজির হয়ে গেছি তোমাদের এসপি ম্যাম। মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। তুমি যদি এই 2026-এর মাধ্যমিক ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাকে অবশ্যই এটা জেনে নিতে হবে এবং এখন থেকে তোমাকে প্ল্যান করে নিয়ে তোমার পড়াশোনাটাকে ঠিকঠাক করে এগিয়ে যেতে হবে। তো এখন আমরা তাহলে শুরু করে দিই, জেনে নিই কি হতে চলেছে। দেখো, 2026-এ রয়েছে একটা নির্বাচন, আর সেই নির্বাচনের কারণে কিন্তু তোমাদের পরীক্ষার সময়সূচি কিছুটা এগিয়ে আসতে চলেছে। অত্যন্ত বিশ্বস্ত সূত্র মারফত পাওয়া এই খবরের ভিত্তিতেই তোমাদেরকে আমি জানাতে চলেছি। তোমাদের যে সময় তোমরা যেটা পেয়ে থাকো, সাধারণত মাধ্যমিকের বোর্ড এক্সাম হয়ে থাকে ফেব্রুয়ারি মাসের দিকে। তো আগামী মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ 2026-এর মাধ্যমিক পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারিতে হয়তো হচ্ছে না, তার আগেই হয়তো মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। হয়তো কথাটা কেন বলছি, বিশ্বস্ত সূত্র মারফত পাওয়া খবরের কথা হলেও যেহেতু কোনো গভর্নমেন্ট নোটিফিকেশন নেই তাই সেখানে খুব জোরের সঙ্গে বলতে পারা যায় না। 2026-এ যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনের ইতিবাচক নেতিবাচক যাই হোক না কেন কোনো রকম প্রভাবই যাতে তোমাদের ওপর না আসে তার কারণেই হয়তো তোমাদের পরীক্ষাটা কিছুটা হলেও এগিয়ে যাবে। সেখানে হয় জানুয়ারি মাসের লাস্ট উইক বা তার আগে থার্ড উইকেই হয়তো শুরু হয়ে যাবে। তাহলে এখন তোমাদের জন্য এই বিশেষ সতর্কীকরণটা কি, দেখো আমি এখানে তোমাদের দেখিয়েছি বিশেষ সতর্কীকরণ। বর্তমান ক্লাস 10, তোমরা যারা বর্তমান ক্লাস 10-এ পড়ছো এবং 2026-এ মাধ্যমিক দেবে, তোমাদের জন্যই এই সতর্কীকরণ। সেটা কি না, তোমাদের এই যে 2026-এর মাধ্যমিক পরীক্ষা যদি এগিয়ে আসে তাহলে কিন্তু তোমার হাতের সময় বেশ কিছুটা কমে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে যে পরীক্ষাটা শুরু হয়, মূলত ফার্স্ট উইকেই হয়ে থাকে, সেখান থেকে আরও একটা বা দুটো সপ্তাহ এগিয়ে আসা মানে সময় বেশ কিছুটা কমে গেল প্রথম। দ্বিতীয়ত হচ্ছে এই বৎসরে গ্রীষ্মের যে ছুটি, গ্রীষ্মাবকাশ, সেটা কিন্তু অনেকটা আগেই শুরু হয়ে যাচ্ছে। অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে 30শে এপ্রিল থেকে এই গরমের ছুটি শুরু হতে চলেছে। সেই সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে আগেই আপলোড হয়েছে, তোমরা হয়তো দেখে থাকবে। আর এই 30শে এপ্রিল থেকে যে গ্রীষ্মাবকাশ হয়েছে তার জন্য ছুটির যে একটা আমেজ তৈরি হয় সেখানে কিন্তু ঠিক ততটাই গুরুত্ব দিয়ে অনেক স্টুডেন্টই পড়াশোনা করে না, ছুটির সময় কিছুটা ছুটির আমেজেই চলতে চায়। আর এখন যখন তোমাদের কিনা ফার্স্ট ইউনিট টেস্ট বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বা প্রথম পার্বিক মূল্যায়ন চলছে, ঠিক এর পরপরই গরমের ছুটি তাহলে পড়ে যাচ্ছে, 30শে এপ্রিল থেকে সেই ছুটি কার্যকর হচ্ছে।
এরপর ছুটির সময়সীমা কবে শেষ হচ্ছে সেটা সম্পর্কে এখনো জানা যায়নি। তোমাদের নেক্সট যে পরীক্ষা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা দ্বিতীয় পার্বিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট, সেটা হওয়ার কথা অগাস্টে। তাহলে মাঝখানে সময় পাচ্ছ মোটে জুন জুলাই। সময়টা যে একেবারেই যথেষ্ট নয় সেটা নিশ্চয়ই বোঝার মতন বোধশক্তি তোমার তৈরি হয়েছে। 2 মাসের প্রিপারেশানে আরও একটা পার্বিক মূল্যায়ন সেটা কিন্তু সম্ভব নয়। তাই অবশ্যই তোমাকে এই গ্রীষ্মের ছুটিটাকে কাজে লাগাতে হবে খুব ভালো করে। স্কুল কতদূর এগোতে পেরেছে, স্কুল কতটুকু পড়িয়েছে সেটার ওপর ভরসা করাটা ঠিক হবে না এই কারণেই, কারণ প্রথম পার্বিক মূল্যায়নের পরপরই গরমের ছুটি পড়ে যাচ্ছে, সেই হিসেবে কিছুই হয়ে উঠলো না সিলেবাস কমপ্লিট। তারপরে দুটো মাসের মধ্যে হয়তো হুড়মুড়িয়ে স্কুলের তরফ থেকে সিলেবাস কমপ্লিট করে দিতে বাধ্য থাকবেন টিচাররা। কিন্তু তোমাকে তোমার প্রিপারেশানটা ঠিকঠাক রাখতে গেলে, খুঁটিয়ে পড়তে গেলে এই সময়টাকে কিন্তু কাজে লাগিয়ে নিতে হবে। আর তারপরে যেটা তোমাদের টেস্ট এক্সাম, সেই পরীক্ষাটা হওয়ার কথা মূলত ডিসেম্বরে, কিন্তু সেটাও হয়তো এগিয়ে আসবে, নভেম্বরেই হয়তো তোমার সেই টেস্ট এক্সামটা হবে। তাহলে সেখানে তুমি কতটা সময় পাচ্ছ? জুন জুলাইয়ের পর অগাস্টে দিচ্ছ সেকেন্ড সামেটিভ, তারপরে সেপ্টেম্বরের পরে কি হচ্ছে, অক্টোবরে তোমার পুজোর ছুটি এসে যাচ্ছে। তারপরেই যখন তোমার সেই টেস্ট পরীক্ষা হচ্ছে, তাহলে ছুটি ছুটি ছুটির মধ্যে দিয়ে গিয়ে সময়টা কিন্তু হাতে খুবই কম হয়ে গেল, টেস্টের জন্য যথেষ্ট নয়। আর আমরা সকলেই জানি যে টেস্ট পরীক্ষা হচ্ছে মাধ্যমিকের একটা পূর্ব প্রতিফলন, মানে ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা তুমি কেমন দিয়েছো তার উপরেই অনেকটা নির্ভর করে যে তোমার বোর্ড এক্সামের রেজাল্ট কেমন হবে। তাহলে আমি এখানে যেটা তোমাদের বোঝাতে চাইছি সেটা হচ্ছে তোমাদের হাতে কিন্তু সর্বসাকুল্যে 6 থেকে 6.5 মাস মতন সময় তোমরা পাচ্ছ, কারণ দুটো মাস সেখানে গ্রীষ্মাবকাশ এবং পূজাবকাশের জন্যে সেখানে শেষ হয়ে যাচ্ছে। তাই তুমি সেই সময়টাকে না শেষ হয়ে যাচ্ছে এটা ভেবে, ছুটি হয়ে যাচ্ছে এটা না ভেবে তুমি যদি সেটাকেই কর্মদিবস হিসাবে ডাইভার্ট করে নিতে পারো, নিজের মনে মনে যদি সেটাকে চিন্তা করে নিতে পারো, তবেই কিন্তু মাধ্যমিক একটা ভালো রেজাল্ট তুমি আশা করতে পারো। তাই আবারও বলি, গরমের ছুটিটাকে খুব ভালো করে কাজে লাগাও। সেকেন্ড সামেটিভে গিয়ে তোমার যাতে কোনো রকম চাপ ফিল না হয় তার জন্য তুমি এখন থেকে প্রিপারেশন নিতে থাকো, তাহলেই দেখবে কিন্তু ফার্স্ট আর সেকেন্ড সামেটিভটা যথেষ্ট ভালো যদি হয়ে থাকে সেটা তাহলে তোমার টেস্টে গিয়েও রেজাল্ট ভালো করতে সাহায্য করবে। আর যদি এখন থেকে তোমার সমস্ত সাবজেক্টের পড়াগুলো এগিয়ে রাখতে পারো তুমি, তাহলে কিন্তু টেস্ট যেমন ভালো দেবে, বোর্ড এক্সামটাও তুমি ভালো দেবে। তোমার ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট, প্রত্যেকটা ইউনিট, এমনকি টেস্টেও যে প্রশ্নটা আসবে সেটা কিন্তু তোমার বোর্ড এক্সামকে মাথায় রেখে। সুতরাং এই প্রশ্নগুলোর গুরুত্ব ততটাই যতটা তুমি মাধ্যমিকের বোর্ড এক্সামের জন্য গুরুত্ব দিয়ে পড়বে। তাহলে এইগুলোর জন্য প্রথম থেকেই যদি প্রিপারেশান তোমার ঠিকঠাক থাকে তখন গিয়ে খুব সহজেই তুমি পরীক্ষাটা দিয়ে আসতে পারবে এবং একটা ভালো মার্কস ডিজার্ভ করতে পারবে। মূলত প্রতি বছর যখন মাধ্যমিকের রেজাল্ট আউট হয় সেই সময়তেই পরবর্তী মাধ্যমিকের সময়সূচি অ্যানাউন্সমেন্ট হয়ে যায় মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। তাহলে 2025-এ যারা মাধ্যমিক দিয়েছে তাদের রেজাল্ট আউট যখন হবে সেই সময়তেই তোমাদের অর্থাৎ 2026-এর মাধ্যমিকের সময়সূচি ঘোষণা হয়ে যাওয়ার কথা।
আর 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট আউট হওয়ার কথা মূলত মে মাসে, মে মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যেই কিন্তু সেই রেজাল্ট আউট হয়ে যাবে। সুতরাং এই যে ধোঁয়াশা, তোমাদের পরীক্ষাটা এগিয়ে আসবে কি আসবে না, বিশ্বস্ত সূত্র মারফত পাওয়া এই খবরাখবরের ভিত্তি কতদূর যুক্তিযুক্ত সেই সম্পর্কে আলোকপাত সঠিকভাবে করতে তখনই পারা যাবে যখন সেই অ্যানাউন্সমেন্টটা গভর্নমেন্ট তরফ থেকে হবে। যেটুকু আমার কাছে আসা খবর সেই অনুযায়ী তোমাদের জানিয়ে দিলাম। তাই তোমরা অবশ্যই এখন থেকে সেইটা মাথায় রাখো এবং সেই অনুযায়ী নিজস্ব একটা রুটিন বানিয়ে নাও এবং সেই রুটিন মাফিক কিন্তু পড়াশোনাটা তোমাকে করতে হবে। এখানে আমি তোমাদেরকে ভয় পাইয়ে দিতে চাইছি এমন ব্যাপারটা কিন্তু একেবারেই নয়, শুধুমাত্র সতর্ক করতে চাইছি। কারণ ছুটির সময়টাকে খুব কম স্টুডেন্টরাই খুব ভালো করে কাজে লাগায়। তারপরে তো নানান রকমের কিছু হাতছানি রয়েইছে, যেমন সেটা হতে পারে মোবাইল ফোন, হতে পারে যে সমস্ত খেলাগুলো চলছে সেই সমস্ত, হ্যাঁ সবেরই প্রয়োজন রয়েছে, কিন্তু মাত্রাতিরিক্ত সেটা যেন না হয়ে যায়। কারণ তোমার জীবনের প্রথম বড় পরীক্ষাটা তুমি কিন্তু এইবার দিতে চলেছো। ফার্স্ট মাধ্যমিক এক্সামটাকেই আমাদের জীবনের বড় পরীক্ষা বলে আমরা ধরে নিই। তাহলে সেই পরীক্ষাটায় কৃতকার্য হতে গেলে, আর শুধু কৃতকার্য নয়, অত্যন্ত সফলভাবে কৃতকার্য হতে গেলে তোমাকে কিন্তু সময়টাকে এখন থেকেই কাজে লাগাতে হবে। বাকি সমস্ত কিছুকে দূরে সরিয়ে শুধু এই দিকেই তুমি যদি ফোকাসটা ঠিকঠাক রাখো, তাহলে আগামী দিনগুলোতে তোমার ভবিষ্যৎটা অত্যন্ত উজ্জ্বল হয়ে যাবে। আর এখন যদি সব কিছুকে আঁকড়ে ধরতে চাও তখন হাহুতাশ করতে হবে, হতাশায় ভুগতে হবে। তার কারণ হেলায় হারিয়ে ফেলা সময়টা তোমার কাছে আর ফেরত আসবে না, তুমি চাইলেও সেটাকে আর রিকভারের জায়গা পাবে না। তাই আবারও বলছি, বিশেষভাবে সতর্ক করছি, সময়টাকে কাজে লাগাও। ফার্স্ট ইউনিট টেস্ট খুব ভালো করে দিচ্ছ নিশ্চয়ই প্রত্যেকেই। এখন এরপর থেকে সময়টা তুমি এইভাবেই ভাবো যে তোমার টার্গেট হচ্ছে মাধ্যমিকের বোর্ড এক্সাম। ছুটি বলে ফার্স্ট সামেটিভ শেষ হয়ে গেছে বলেই আমি আলগা দিয়ে দিলাম, ঢিলেমি দিয়ে দিলাম, এরকম কিন্তু একেবারেই নয়। একদম প্রপার ওয়েতে ঠিকঠাকভাবে কাজে লাগালে অবশ্যই তুমি ভালো ফল পাবেই।